ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্রের নাম আব্দুল্লাহ।
ওমর রাদিয়াল্লাহু তাআলার পুত্রের নাম আব্দুল্লাহ।
নাম কি?
নাম কি?
আব্দুল্লাহ। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো তিনি রাত্রের আধারে ঘুরে ঘুরে রাস্তায় ঘুরে বেড়াতেন, তার দেশের প্রজাদের খবর নিতেন যে কে কোন বাড়িতে কি অবস্থায় আছে, খোঁজ নিয়ে বেড়াইতেন।
আব্দুল্লাহ। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাত্রের আঁধারে ঘুরে ঘুরে রাস্তায় ঘুরে বেড়াতেন, তার দেশের প্রজাদের খবর নিতেন যে কে কোন বাড়িতে কি অবস্থায় আছে, খোঁজ নিয়ে বেড়াতেন।
সুবহানাল্লাহ বলে। একদা আমি ঘটনা আপনাদেরকে সংক্ষেপ করে বলে দিচ্ছি।
একদা আমি ঘটনা আপনাদেরকে সংক্ষেপ করে বলে দিচ্ছি।
তিনি রাত্রের গভীরে একটা বাড়ির মধ্যে শুনতে পাইলেন কিছু কথাবার্তা হচ্ছে।
তিনি রাত্রের গভীরে একটা বাড়ির মধ্যে শুনতে পাইলেন কিছু কথাবার্তা হচ্ছে।
কি হচ্ছে?
কি হচ্ছে?
যে সন্তানের মা সন্তানকে বলছে যে শোনো, কালকে দুধ দহন করে ওই দুধের মধ্যে কিছু পানি মিশিয়ে দিয়ে তুমি দুধটা একটু বেশি হবে, 5 কেজি জায়গায় 7 কেজি বানাবা, বানায় তুমি দুধগুলো বিক্রি করে দিয়ে আসবা, তাহলে আমাদের একটু টাকা পয়সা বেশি হবে।
যে সন্তানের মা সন্তানকে বলছে যে শোনো, কালকে দুধ দহন করে ওই দুধের মধ্যে কিছু পানি মিশিয়ে দিয়ে তুমি দুধটা একটু বেশি হবে, 5 কেজি জায়গায় 7 কেজি বানাবা, বানিয়ে তুমি দুধগুলো বিক্রি করে দিয়ে আসবা, তাহলে আমাদের একটু টাকা পয়সা বেশি হবে।
এটা ভালো বুদ্ধি না খারাপ বুদ্ধি?
এটা ভালো বুদ্ধি না খারাপ?
কেউ তো শুনছে না, কেউ তো দেখছে না।
কেউ তো শুনছে না, কেউ তো দেখছে না।
এটা ভালো বুদ্ধি না খারাপ?
এটা ভালো বুদ্ধি না
এতদিন কথা কন নাই কেন? এত সব এই যে দুর্নীতি হয়েছে, রাহাজানি হয়েছে, কথা বলেন না কেন? খালি তো হুজুররা বলেছে আর জেলে ঢুকেছে। কে? ও সবাইকে অন্ধকার ঢুকাইছে। আরে সর্বনাশ। তাহলে দেখেন ওমর রাদিয়াল্লাহু আনহু ঘরের পাশে রাস্তায় দাঁড়ায় আছে। আরে কি কথা শোনা যাচ্ছে? পানি মিশাবে, কার কানে ঢুকছে? ওমরের কানে। কার কানে? এই আমার দিকে খেয়াল আছে ভাই আপনাদের? কার কানে ঢুকছে? ওমরের কানে। যখন ঢুকছে থক করে দাঁড়ায় গেছে, আর কেউ নাই। শয়তান যাকে দেখে স্যালুট দিয়ে রাস্তা ফাঁকা করে দেয়, সেই ব্যক্তি শুনছে পানি মিশানোর কথা। এবার যে মেয়েকে বলা হচ্ছে সেই মেয়ে তার মার উত্তর দিচ্ছে, মাগো, দুনিয়া কেউ যদি না শোনে, কেউ যদি না দেখতে পায়, তুমি যে বুদ্ধিটা দিচ্ছ, ও মা, ওই পানি মিশানোর খবরটা তো আমার আল্লাহকে দেখা মিস করা যাবে না। কেউ না দেখলে কে দেখবে? কেউ না শুনলে কে শুনবে? এই কথা যখন বলছে, ওমর রাদিয়াল্লাহু আনহু সেখান থেকে চলে আসলেন, আর কোনো কথা বললেন না, আর কোনো কথাবার্তা নাই। ওখান থেকে এসে সকালে নিজের যে ছিল, যে ছোটটা ছেলের কথা বললাম, যে যার জন্য কি বলছিলেন যে একটা পোশাক কিনে দেওয়ার ব্যাপারে বলা হচ্ছিল, সেই ছেলের বিয়ের প্রস্তাবের জন্য ওই বাড়িতে রাষ্ট্রপ্রধানের বাড়ির থেকে একজন লোককে পাঠানো হলো যে বলো ওই মেয়েটা আমার সন্তানের সাথে বিয়ে দেয় কিনা। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, আমার মতো একটা গরিব মানুষের বা একটা নর্মাল হুজুরের মেয়ে যদি থাকে, আর যদি ওই রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে যদি একটা প্রপোজ আসে যে আমার ছেলের সাথে তোমার মেয়ের বিয়ে দিবা, তা আমি আনন্দে কেমন হতে পারি বলেন? আচ্ছা, শীত হয়ে পড়ে যাবো যে শুনছি কিনা।
কি শুনছি আমি?
কি শুনছি আমি?
তো যখনই যে খবর পাঠাইছে বলছে তো সব উপহাস করার জায়গা পাও না, আমরা হলাম গোয়ালিনি, আমরা হচ্ছে দুধ বিক্রি করে কোন রকম চলি, উমরের ছেলের সাথে কোনদিন আমার মেয়ে কি বিয়ে হয় নাকি?
তো যখনই যে খবর পাঠাইছে তো সব উপহাস করার জায়গা আমরা গোয়ালিনি, আমরা বিক্রি করে কোন রকম চলি, উমরের ছেলের সাথে কোনদিন আমার মেয়ে কি বিয়ে হয় নাকি?
বলছে না, সাথে করে নিয়ে যেতে বলেছে।
বলছে না, সাথে করে নিয়ে যেতে বলেছে।
সুবহানাল্লাহ বলেন। বাস সাথে করে মেয়ে নিয়ে যাওয়া হলো।
সাথে করে মেয়ে নিয়ে যাওয়া হলো।
জিজ্ঞাসা করো তোমার মেয়েকে কি বিয়ে দিবা?
জিজ্ঞাসা করো তোমার মেয়েকে কি বিয়ে দিবা?
বললো আসলে কি সত্যি বলছে, মানে বিশ্বাস হচ্ছে না, এটা তো অস্বাভাবিক কিছু না, অস্বাভাবিক কিছু নাকি?
বললো আসলে কি সত্যি? মানে বিশ্বাস হচ্ছে না, এটা তো অস্বাভাবিক কিছু না, অস্বাভাবিক কিছু না।
বলছে হ্যাঁ হ্যাঁ অবশ্যই সত্য, বিয়ে দিবা কিনা বলো।
বলছে হ্যাঁ হ্যাঁ অবশ্যই সত্য, বিয়ে দিবা কিনা বলো।
বললো যদি আপনি রাজি থাকেন তাহলে বিয়ে দেবো।
বললো যদি আপনি রাজি থাকেন তাহলে বিয়ে দেবো।
সুবহানাল্লাহ বলো। বাস বিয়ে দেওয়া হলো, তারা ঘর সংসার শুরু করলো।
বাস বিয়ে দেওয়া হলো। তারা ঘর সংসার শুরু করলো।
ওমর রাদিয়াল্লাহু মারা গেলেন, আব্দুল্লাহ মারা গেলেন।
ওমর মারা গেলেন, আব্দুল্লাহ মারা গেলেন।
তার ওরসে যে সন্তান এসেছিল তার নাম হলো ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি।
তার ওরসে যে সন্তান এসেছিল তার নাম হলো ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ।